হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকালে কি কি করব তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখতেই ফেলে আমি থালা বাসনগুলো নিয়ে আসলাম। তো প্রথমে আমি থালা বাসনগুলো ধুয়ে নেব, তো তারপরে আর বাকি কাজগুলো করব। তো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে ঘর বারান্দাগুলো ঝাড়িয়ে নিয়েছি। এই এবার গোবর দিয়ে দেবো। তো গোবর মাটিটা ভালোভাবে চটকে নিলাম। রান্না খাওয়া জায়গাটা প্রতিদিনই আমার গোবর দিতে হয়, তো এগুলো প্রতিদিনের কাজ।
তো দেখো, এটা আমাদের খাওয়ার জায়গা, এখানে বসে আমরা ভাত খাই। আর ওইখানটা প্রথমে দেখিয়েছিলাম যে গোবর দিচ্ছি, ওখানটা রান্না করি। তো এখানটাকে গোবর দিয়ে নেবো। গোবর দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমাদের বাগানে এত বড় একটা শসা পেকেছে, তো সেই শসাটা তুলবো। তোমার মুখের কথা না, সরাসরি শশার ধারে যাবো, তো সেটা তোমরা দেখবে শসাটা কত বড়, আর দেখে কমেন্ট করবে, ঠিক আছে? চলো বন্ধুরা, শসাটা কিন্তু তুলছি। তাছাড়া এখানে ছোট ছোট জালি আছে অনেক। কই সে শসাটা? এই তো।
এই একটা শসা তো, এইটু এইটু এই একটা শসা আছে, আর কই নিচে একটা ছোট্ট
ভাগ্যিস তুলতে আসলাম না, বুঝে যায়নি। তো দেখো শসাটা কতটা বড় আর কতটা মোটা। তাছাড়া এখানে অনেক শসা ধরেছিল, তো আমরা খেয়ে নিয়েছি। আর একটা শসা পাকতে রেখেছিলাম, তো সেটা পেকে গিয়েছে। এবার শসাটা তুলে নিলাম। তো এবার কচু ফুল তুলবো। আমাদের কচুটা বাগানটা দেখো কত বড় আর কত লম্বা হয়েছে কচু গাছ।
কচু গাছ তো প্রায় পুরো মাজা সমান।
তো শসাটা তো তুলে নিলাম, তো ওটা রেখে দিয়েছি। এবার কচুর ফুল তুলবো।
এই দেখো একটা একটা ওই যে
দেখেছি এ বাগানটা তাও কোমর সমান আছে, আর এ বাগানে ঢুকলি পুরো মাথা সমান, মানে আমি কিছু দেখতেই পারবো না। তবু যাবো এ বাগানে, এই সাইডটায় যাবো। তো কচু খেতে এসে কচুর ফুল তুলতে এত অসুবিধা হয় আমি আগে জানতাম না, জানলে ঢুকতামই না। হাত পা দেখো কি সব গুঁড়ি গুঁড়ি ভর্তি হয়ে গিয়েছে, আর তাছাড়া মানে প্রচণ্ড গা পা চুলকাচ্ছে আর মশা ভর্তি হয়ে যাচ্ছে। তো এই সাইডটা তুলে নিলাম, এবার এই সাইডটা তুলবো। এখানে একটা ছিল না। সকালবেলায় একটু হালকা রোদ উঠেছিল, তো ভেবেছিলাম আজকে সারাদিনটা রোদ হবে, তো তার জন্য জামা কাপড় চোপড় কাচবো। তো এখন কাচতে এসে দেখি আবারও মেঘ করেছে। তো যাই হোক আমি কেচে দেবো। তো কচুর ফুল তুলে প্রচণ্ড গা পা চুলকাচ্ছিলো, তো স্নান করে নিলাম। তো স্নান করে নেওয়ার পরে এগুলো কেচে নেবো। তো কেচে নেওয়ার পরে এখনও কাজ আছে, সকালবেলাও অনেক কাজ থাকে, সেসব করে অনেক কাজ করতে হয়। তো এগুলো কাচার পরে ছাগল বের করে নিয়ে তারপর রান্না করতে বসবো। তো আগে এগুলো কেচে নেই। বেশিরভাগ সব পাখির জামা কাপড় চোপড়। পাখির জামা কাপড় প্রতিদিনই কাচতে হয়, একদিন বাদে বাদে কাচলে অনেকটাই হয়ে যায় যেন। তাই বর্ষার সময় তো প্রতিদিন কাচা সম্ভব না, একদিন বাদে বাদেই কাচি। প্রতিদিন কাচি না, একে তো বর্ষাকাল শুকনো হওয়ার একটা ব্যাপার থাকে, কারণ রোদ ওঠে না ঠিকঠাক। এই মাসটা পুরো মাসটাই প্রথম থেকে শেষ পর্যন্ত বর্ষা, যদিও বা রোদ হয় তা সকালে কিছুক্ষণ রোদ হয়, তারপরের থেকে আবার বৃষ্টি শুরু হয়ে যায়। তা আজকে বৃষ্টি আসলেও শুনবো না, কেচে দেবই দেবো।
তো কেচে নিয়ে আসলাম, এবার রোদে দিয়ে দেবো। তো এবার জল আনতে বেরিয়ে পড়লাম। তো জলটা এনে নেই বৃষ্টি আসার আগে। আর পাখি আমার সাথে আছে। পুড়ে যাচ্ছে তো, এসো।
দেখি বলছি কি সামনে খেয়াল।
জল ফুরিয়ে যাচ্ছে নাকি? তার 9টা বাজে গেছে।
আমি এমনি গেলি নইলে আবার যাই কি।
তো বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। নুনু তাড়াতাড়ি আয়। বাড়িতে জোরে না গেলে বৃষ্টি জোরে আসলে আমরা আর যেতে পারবো না। একটু জোরে হাঁটো। আর এইখানে জোরে যাবো কি করে, যে রাস্তাটা পুরোটাই ভাঙা। না আস্তে আস্তে চলো। হ্যাঁ?
ভাঙা রাস্তা দিয়ে পাখি কিভাবে আসছে দেখো, পা টিপে টিপে। চলো চলো চলো, বৃষ্টি শুরু গেছে, তাড়াতাড়ি চলো। জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তো ভাবছি তুলবো, কিন্তু তো এখনও শুকায়নি, পুরোটাই ভিজে, তো তুলবো না, এইভাবে থাক। জলটাই এনে নিলাম। তো জলটা এনে নেওয়ার পর ভেবেছিলাম ছাগল বের করব, তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ছাগলটা আর বের করব না। আজকের সকালের পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন বা পুরাতন বন্ধুরা আছো তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।